সম্পর্ক শেষ হলেও কথা বাকি রয়ে যায়, অধিকার হারিয়ে গেলেও চাওয়া পাওয়া থেকে যায় অনন্তকালের জন্য, যোগাযোগের রাস্তা শেষ হলেও মায়া থেকে যায় আজন্মকাল। কি অদ্ভুত, তাই না? হারিয়ে ফেলা মানুষের প্রতি আমাদের হৃদয়ের গভীর থেকে একটা অসম্ভব টান। হারিয়ে ফেলবো বলেই হয়তো বিধাতা এক অদৃশ্য মায়ায় আমাদের জড়িয়ে রেখেছেন। তারা চলে গেলে ওই মায়ার চাদরে থেকে যায় তারা আমাদের ইচ্ছের বিরুদ্ধে। আমরা যারা নির্মমভাবে ঠকেছি, আমরা সবাই চাই স্মৃতির ধুলো ময়লা ঝেড়ে নতুন করে বাঁচতে। একজন বলহীন শয্যাশয়ী ব্যক্তির যেমন উঠে দাঁড়ানোর আফসোস, একজন অন্ধ ব্যক্তির যেমন আলোর স্পর্শ নেওয়ার আফসোস, তেমনি একজন হারিয়ে ফেলা মানুষের মায়া কাটানোর আফসোস আমাদের থেকে যায় জন্ম থেকে জন্মান্তরের। আর অনেক দিন পরে এত সুন্দর ফুলকপির দৃশ্য দেখে একদমই মনটা মনেমুগ্ধ করা। অনেক দিন পরে, কারণ এই এলাকায় খুব বেশি একটা ফুলকপির এভাবে চাষ হয় না। আর যেখানে হয়েছে এখানে এবার দেখলাম অনেক ধরনের চাষই হয়েছে। আলু লাগানো হয়েছে, পেঁয়াজ লাগানো হয়েছে। পেঁয়াজ খুব অল্প, বাট ফুলকপিটা লাগানোই হয় না। তার মাঝে আমি দেখলাম খুব ভালো লাগলো, একদম সবুজের সমারোহ মনে হচ্ছে। আর ফুলকপিগুলো ছোট্ট ছোট্ট ফুলকপি, কিউট কিউট ফুলকপি ছিল। কিছু ফুলকপির পাতা নিলাম, পাতার সাথে সাথে দেখা যাচ্ছিল যে পাতা কিছু শাক খাওয়ার জন্য নিলাম, কিন্তু ফুলকপির পাতা ভাজলে একদম মোটেও ভালো লাগে না। তেল লবণ শুধু মনে হলো যে নষ্ট, যাতে ভর্তা করছিলাম এটুকুই মজা পাইছি, আর তাছাড়া কিছু না। সাথে ছোট্ট ছোট্ট কিউট কিউট ফুলকপিগুলো ছিল। এই ফুলকপিগুলো পরে রান্না করা হয়ে গেছে। আর ফুলকপির পাতাগুলো কে কীভাবে খান জানি না, পরে যদি মাছ ভেজে বেটে যদি ভর্তা করা হয় তাহলে ওইটাই টেস্ট, নাহলে যদি শুধু ভাজি করেন তাহলে বলবো যে একদমই খাওয়া যায় না এরকম। আর এই পেয়ারাগুলো ছিল একদম মচমচে পেয়ারাগুলো ছিল, খুবই টেস্টিফুল একটা পেয়ারা ছিল, সবাই মিলে খাওয়া হচ্ছিল। আর যদি বলা যায় যে ওই যে পাতা যে প্যাকেটটা দেখতেছিলেন, ওই পাতার প্যাকেটটা যে কী ছিল, আমি তো মনে করছি যে 200 টাকার নোট, যেটা ছোটো ছোটো বাচ্চারা খেলে ওইটা কিনে। পরে দেখলাম যে ওর মধ্যে নাকি ক্রিম দুধ আছে এরকম, কিন্তু একটু খাইলাম, পুরাটাই চিনি দিয়ে একদম কি কি দিয়ে মিশিয়ে রাখছে তাল্লাই জানে। ওইটা দেখে আমি একটু অবাকই হয়েছি। আমি আমার ছেলেকে এসে দোকান থেকে এসে বললাম যে এখানেও টাকা পাওয়া যায়, 200 টাকা, 100 টাকা, 50 টাকা এরকম পাওয়া যায়। পরে যাই হোক ওটা দেখার পরে দেখলাম যে না, ওইটা টাকা না, ওইটার ভেতরে নাকি দুধ। আর এইগুলো জিনিস দেখলেই বাসর ঘরের কথা মনে পড়ে যায়। এখন ইদানিংকালে এইগুলো দিয়ে আর কি সাজানো হয়, আর যাদের যেমনই হয়, কিন্তু এইগুলো এখন ইদানিং বেশি চলে, সেই আগের মতো দিনকাল আবার ফিরে আসতে দেখা যায়। আর এই গাছ তিনটা মাশাআল্লাহ হয়ে গেছে সবগুলোই, তিনটা ফুল তিন রকমের, খুবই সুন্দর। আর হলুদ ফুলের মায়া তো একদমই পুরো আমি বিমোহিত হয়ে যাই, পুরো হলুদ ফুলের এত এত স্মৃতি, এত এত সুন্দর সুন্দর মুহূর্ত, কি বলবো। আর এই যে মাছ ঢালার ভিডিওটা রয়ে গেছিলো, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। এত এত মাছের বাহার। আর এইগুলো সবগুলো হলো বিদেশি গোলাপ। এই বিদেশি গোলাপটাও এটা হলো আরেকজনের বাড়িতে। পরে আমি যে বললাম যে একটু ভিডিও করার জন্য যাই, দেখি 4-5টা গাছ সবটা এত এত সুন্দর হয়েছে, বড় গাছ। আর সিমগুলো মাশাআল্লাহ এত সুন্দর।
মানে চিকচিক করতেছে আলোতে। কুয়াশা একটু পড়ছে, একদম মনে হচ্ছে শীতের সকালের যেভাবে কুয়াশার মাখা যে ইয়েগুলা সেইগুলা পড়ে। আসলে শীতকাল মানে সবজি খাওয়ার একটা ভালো ভালো মৌসুম। আর এই যে আপনাদেরকে বলছিলাম না টাকার কথা, এই সেই টাকা, এটার মধ্যে নাকি দুধ আছে। তো এটা 5 টাকা করে না 10 টাকা করে যেন বিক্রি হয়। আমি তো দেখে পুরাই অবাক হইলাম যে 200 টাকা মানুষ দেয়। আকর্ষণ, বাচ্চাদের জিনিস আসলে আকর্ষণীয় টাইপের হয় যায় সব কিছু।